যখন একটা পুরুষ ইসলামিক সিস্টেমে ইসলামিকভাবে সকল নিয়ম কানুন মেনে প্রথম রাত্রি থেকে জীবনের শেষ দিন পর্যন্ত অতিবাহিত করবে, তার ঘরে কখনো চোর, বাটপাল, লুচ্চা, অযোগ্য, শয়তান, সালপাল জন্ম নিবে না। তো দেখেন, এই প্রসঙ্গে একটি গল্প বলি, প্রত্যেক মানুষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই গল্প থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। যারা বিশেষ করে যারা অবিবাহিত তাদের জন্য এই গল্পের মধ্যে চূড়ান্ত শিক্ষণীয় বিষয় লুকিয়ে আছে, যেটা প্রত্যেক মানুষের, প্রত্যেক অবিবাহিত যুবকদের একদম ফলো করা উচিত। একটা মুসলিম পুরুষ কোনো একটা জনৈক ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করেছিলেন। তো অংশগ্রহণ করে সে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, রাস্তার মধ্যে আসার সময় দেখে যে একটা সুন্দর একটা রমণী দাঁড়িয়ে আছে আর তার পাশে একটা বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছে। এখন মেয়েটাকে দেখে যুবকটার এত পরিমাণ ভালো লাগছে, সে তাদের নিকট এগিয়ে গেল এবং এগিয়ে যাওয়ার পর বলছে যে আমি পিপাসার্থ, আমাকে এক গ্লাস পানি দিবেন? এখন যিনি বয়োজ্যেষ্ঠ মুরব্বী উনি বলছে, কোন জাতীয় পানি তুমি চাও? এখন সে বলছে যে আমাকে কোমল জাতীয় পানি দিন, সহজলভ্য পানি দিন। এখন মেয়েটা ওই বৃদ্ধা মহিলা তার পাশে যে সুন্দরী রমণী ছিল তাকে বলছে, এই মেয়ে যাও এক গ্লাস দুধ নিয়ে আসো। মেয়েটা যখন দুধ আনতে গেছে তখন বৃদ্ধাকে যুবকটা প্রশ্ন করছে যে কে এই রমণীটা আপনার কে হয়, সে কি বিবাহিত নাকি অবিবাহিত? তার প্রথম প্রশ্ন কি যে এই মহিলাটা কি বিবাহিত নাকি অবিবাহিত? তখন বৃদ্ধা উত্তর দিচ্ছে যে না, এ হচ্ছে কুমারী মেয়ে, অবিবাহিতা, এখনো তার বিবাহ হয়নি। তো সে বলছে যে তাহলে এই মেয়ের সাথে আমাকে বিবাহ করিয়ে দিন। এখন বৃদ্ধা বলছে যে যদি তুমি এই মেয়ের যোগ্য হও তাহলে তোমার সাথে তার বিবাহ হবে, এতে কোনো সমস্যা নাই। এখন যুবকটা সেই দিন বাড়িতে ফিরে গেল। বাড়িতে যাওয়ার পরে সে জোহরের সালাত আদায় করছে। আদায় করার পর তার আর চোখে ঘুম নাই। এমন সময় সে কয়েকটা তিন থেকে চারজন মানুষের সাহায্য নিয়ে ওই যে ওই মেয়ের বাড়িতে বিবাহের উদ্দেশ্যে তার চাচাকে গিয়ে বিয়ের প্রস্তাব দিল যে আমি আপনার ভাস্তিকে বিবাহ করব। তখন চাচা উত্তর দিচ্ছে যে যদি তুমি আমার ভাস্তিও তোমার সাথে বিবাহ করার জন্য অগ্রাহ্য নয়, অনাগ্রহী নয়, তার মানে সে তোমার সাথে বিবাহ করতে আগ্রহী। মাশাআল্লাহ। এখন দুই পক্ষের পরামর্শের ভিত্তিতে বিবাহ হলো। বিবাহের রাতে, বিবাহের প্রথম রাতে ছেলে কি করলো যে সুন্নত অনুযায়ী বিবাহের পর বাসর ঘরে যুবকের কি করতে হয়, দুই রাকাত সালাত আদায় করতে হয়। সুবহানাল্লাহ। বিবাহের পর একটা যুবকের উচিত কি, বাসর ঘরে প্রবেশ করে সুন্দরভাবে অজু করে দুই রাকাত সালাত আদায় করতে হবে। এখন সে সুন্নাহ অনুযায়ী দুই রাকাত সালাত আদায়ের জন্য দাঁড়িয়ে গেল। তার বিবাহিত নতুন বউ তাকে অনুসরণ করতে শুরু করলো, সেও তার পিছনে দাঁড়িয়ে সালাত আদায় করছে। সালাম ফেরানোর পরে স্বামী বউয়ের দিকে এগিয়ে যাইতে লাগলো, তার ওই রমণী সুন্দরী ওয়াইফের দিকে এগিয়ে যেতে লাগলো এবং হাতটা বাড়িয়ে দিল। তখন ওয়াইফ বলছে যে একটু থামুন হে আবু উমাইয়া। আরবরা কিন্তু তার স্বামীকে এইভাবে ডাকে, আবু উমাইয়া, মানে সুন্দর সুন্দর নামে তারা ডাকতে পছন্দ করে। সে তার স্বামীকে বলছে যে হে আবু উমাইয়া, ধৈর্যের সহিত আপনি যে জায়গাতে দাঁড়িয়ে আছেন, যে জায়গাতে বসে আছেন, ধৈর্যের সহিত ওই জায়গাতে বসে থাকুন। কেন বসে থাকুন? এই কারণেই বসে থাকুন যে আপনার সাথে আমার কিছু আলাদাভাবে কথাবার্তা বলতে হবে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি কেমন, আপনি অভ্যাসে বড় হয়েছেন, আপনার নিয়ম নীতি কেমন, আপনার চলাফেরা কেমন, আপনার ব্যবহার আচার আচরণ কেমন, এটা তো আমি জানি না। এটা ওয়াইফ হিসেবে আমার জানার দায়িত্ব। আপনি বলেন যে আপনি কি কি পছন্দ করেন আর কি কি অপছন্দ করেন। সবাই আমার দিকে লক্ষ্য করেন, আমি যা বলছি তাই শুনেন, অভদ্রের মতো আচরণ কেউ করিয়েন না। খুতবা শোনা ওয়াজিব, জাস্ট আমি কি বলছি আপনি লক্ষ্য করেন। আমি এখানে মামার বাড়ির বরফ বিক্রি করতে আসিনি, আমি যা বলছি লক্ষ্য করেন। তো এখান থেকে আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি যে তখন সে বলল কি যে আপনি কি কি পছন্দ করেন, আপনার ব্যবহার চালচলন কেমন আমি তো জানি না, তো আপনি আমাকে এগুলো বলেন, আপনি কি কি পছন্দ করেন, কি কি অপছন্দ করেন। মেয়েটা এই কথাবার্তা শুরুর আগে আল্লাহর প্রশংসা, রাসূলের প্রতি দুরূদ দিয়ে শুরু করছিলেন। সকল প্রশংসা একমাত্র আল্লাহর এবং দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবীর ওপর এবং তার পরিবার বর্গদের উপর। এরপরে কথা শুরু করলেন, আপনি কি পছন্দ করেন, কি অপছন্দ করেন। এখন এরপরে সে বলল যে দেখেন, আপনার জন্য আপনার গোত্রেও সুন্দর একটা মেয়ে ছিল, আমার গোত্রে আমার জন্য সুন্দর একটা পুরুষ ছিল, কিন্তু আল্লাহ ফায়সালা করে দিয়েছেন যে আপনার সাথে আমার বিবাহ বন্ধন এটা লিখে রাখছেন, তাই আপনার সাথে আমার বিবাহ হয়েছে। এখন আপনি কি কি পছন্দ করেন সেটা আমাকে বলেন, কি কি অপছন্দ করেন সেটা আমাকে বলেন। এরপরে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কখনো আমার সাথে অবিচার করবেন না, তার মানে আল্লাহর নির্দেশকে উপেক্ষা করে আপনি কখনো আমার সাথে অবিচার করবেন না। যদি আপনার আমাকে ভালো না লাগে তো আপনি সেই দিন আমাকে খোলা তালাক দিয়ে দিবেন, হালালভাবে আমার সাথে বিবাহ বন্ধন বিচ্ছেদ করে দিবেন, কিন্তু আল্লাহর নির্দেশকে উপেক্ষা করে আপনি কখনো আমার সাথে খারাপ আচরণ করবেন না। তো এই কথা স্বামী শোনার পরে সেও একটা খুতবা বলল, সেও কোনো কথা বলার আগ্রহ পেশ করলো। সে বলল সকল প্রশংসা একমাত্র আল্লাহর, দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবীর উপর এবং তার পরিবার বর্গদের উপর। এরপরে ছেলে খুতবা শুরু করলো যে তুমি যেই প্রস্তাব আমার কাছে রাখলে, আমি তোমাকে যেগুলো কথা বলবো, যদি তুমি এইভাবে জীবনযাপন করতে পারো তো তোমার অবশ্যই অনেক মঙ্গল হবে, তোমার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। আর যদি তুমি এই আমার এই নির্দেশগুলো যদি অপেক্ষা করো, উপেক্ষা করে যদি আমার অবাধ্যচারণ করো, তাহলে তোমার এই কথাগুলোই আগামী দিনে তোমার বিপক্ষে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে যাবে। এরপরে এখন মেয়ে বলছে যে আপনি বলেন যে আপনি, আমার আরো কিছু কথা আছে। মেয়ে বলছে আমার আরো কিছু কথা আছে, সেই কথাগুলো কি? মেয়ে বলছে যে আপনি বলেন যে আমার পিতামাতা কি আপনার বাড়িতে আসতে পারবে কিনা। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমার পিতামাতা যদি আপনার বাড়িতে আসে আপনি কি এতে অপছন্দ হবেন, অপছন্দ করবেন? এখন ছেলে উত্তর দিচ্ছে যে এত বেশি আসার প্রয়োজন নাই, মানে ছেলে চাচ্ছে যেন বেশি না আসে, বেশি আসলে তার উপর জুলুম হইতে পারে, তার উপর যেন জুলুম না হয়, সে চাচ্ছে আসুক কিন্তু যেন বেশি না আসে। এরপর মেয়ে বলছে আচ্ছা বলেন যে আপনার কোন কোন প্রতিবেশীকে আপনি আমার গৃহের মধ্যে অনুমতি দিবেন আর কোন কোন প্রতিবেশীকে আপনি চান যে তারা যেন আমার বাড়িতে প্রবেশ না করে। তাহলে আমি আপনি যা বলবেন, আপনি যাদেরকে পছন্দ করেন আমিও তাদেরকে পছন্দ করব, এবং আপনি যাদেরকে অনুমতি দিবেন আমার গৃহে প্রবেশের জন্য তাদেরকে আমি গৃহে প্রবেশের অনুমতি দেব, আর যাদেরকে আপনি অপছন্দ করবেন তাদেরকে আমিও অপছন্দ করব এবং তাদেরকে আমি আমার গৃহের মধ্যে প্রবেশ করতে দিব না। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা কথা বিবাহের প্রথম রাতে। এখন ছেলে বলছে যে আমি অমুক অমুক প্রতিবেশীকে পছন্দ করি, তারা আমার বাড়িতে আসলে সমস্যা নাই, আর অমুক অমুক প্রতিবেশীকে আমি অপছন্দ করি, তারা যদি আমার বাড়িতে আসে তো তুমি ঢুকতে দিও না। মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। এখন মেয়ে বলছে যে এই হচ্ছে আমার প্রাথমিক কথা। এখন ছেলে বলছে যে আমি এক বছর সংসার করলাম, তো এক বছর সংসার করার পরে আমার ওয়াইফের সরিষা সমপরিমাণ কোনো ভুল আমার চোখে ধরা পড়লো না। সুবহানাল্লাহ, এক বছর সংসারের পরেও ওর ওয়াইফের সাথে তার দুইটা কথা হয়নি। কেন? এই যে বিবাহের পূর্বে শুরু করছে, আপনি কি পছন্দ করেন? আমি এই পছন্দ করি। কোন কোন প্রতিবেশীকে পছন্দ করেন? এদেরকে। কাকে বাড়িতে আসতে দেবো? এদেরকে। কাকে বাড়িতে আসতে দেবো না? এদেরকে দেবো না। এবং আমি এই পছন্দ করি, এই পছন্দ করি না। একটা সুন্দর মনোমালিন্য হওয়ার পরে স্বামী সাক্ষী দিচ্ছে যে এক বছর সংসার অতিবাহিত হওয়ার পরে আমার ওয়াইফের কোনো একটা আচরণ আমার চোখে খারাপ ধরা পড়লো না, আমি তার আচরণে পরিপূর্ণ সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এরপরে এক বছর পর আমি বিচারালয় থেকে আসছিলাম, বিচারালয়ের কাজ শেষ করে আমি আসলাম। আসার পরে এই বিচার কার্য শেষ করে যখন আমি বাড়িতে ঢুকলাম, তো আমি দেখলাম আমার গৃহের মধ্যে নতুন একটা মানুষ কথা বলছে এবং আমার ওয়াইফকে উপদেশ দিচ্ছে যে এই কাজ করবা, এই কাজ করবা না, এই কাজ করবা, এই কাজ করবা না। এখন আমি যেরকম মনে মনে ভাবছিলাম ওই রকম ভাবার আমার জন্য উচিত হয়নি। ওই মেয়ের কথা শুনে আমি সন্তুষ্ট হয়ে গেলাম। আমি আমার পরিবারে ঢুকে বললাম যে আমার গৃহে কে প্রবেশ করছে। এখন ওই ছেলের পরিবারের লোকেরা উত্তর দিচ্ছে যে তুমি যেই গোত্রে বিবাহ করেছো তোমার গোত্রেরই এই মেয়ের আত্মীয় হয়, সে এই বাড়িতে আসছে। এখন ছেলে কথা শুনে সন্তুষ্ট হওয়ার পরে তার রুমের মধ্যে প্রবেশ করে তার আসন গ্রহণ করলো। সে যে জায়গায় বসে ওই জায়গাতে বসছে। এখন শাশুড়ি তার কাছে এসে বলছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আবু উমাইয়া। এখন জামাই বলছে ওয়া আলাইকা আসসালাম সালাম নেওয়ার পর জামাই বলছে, আপনি কে? আপনাকে তো চিনলাম না, এর আগে আপনাকে আমি কখনো দেখিনি। এখন মেয়ের মা উত্তর দিচ্ছে যে আমি তোমার শাশুড়ি। সুবহানাল্লাহ। এক বছর হয়েছে জামাই চিনে না শাশুড়িকে, অথচ আজকে আমার আপনার বিয়ের পরে শাশুড়িকে আগে চিনে বিবাহের পূর্বেই, কিন্তু যেটা উচিত না, শাশুড়িকে সবাই চিনে। এক বছর পরে জামাই শাশুড়িকে দেখছে, শিক্ষণীয় বিষয়। এখন সে বলছে যে আমি তোমার শাশুড়ি, তো তুমি আমাকে বলো যে আমার মেয়েকে তুমি কেমন পাইলে? এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে ইমাম সাহেব মনে বাসর ঘরে গল্প শোনাচ্ছে। না ভাই, এখানে আপনাকে আমি যা বলছি, যুবকদেরকে উদ্দেশ্য করে যা বলছি, প্রত্যেক যুবকের উচিত এইভাবে ইমানের সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, প্রথম রাত এইভাবেই রাত্রি যাপন করা। তো এখন শাশুড়ি বলছে যে তুমি আমার মেয়েকে কেমন পাইছো? তখন বলছে আলহামদুলিল্লাহ, আমি আপনার মেয়েকে এতটাই ভালো পাইছি, আলহামদুলিল্লাহ আমি আপনার মেয়েকে পেয়ে সন্তুষ্ট। তখন শাশুড়ি উত্তর দিচ্ছে যে মেয়েরা কিন্তু দুইটা কাজে বাঁকা হয়। শাশুড়ি দেখেন কেমন ভাবে উত্তর দিচ্ছে যে হে আবু উমাইয়া, মেয়েরা কিন্তু দুইটা কাজে বাঁকা হয়, যখন তার প্রসব ব্যথা হয়, যখন তার প্রসব ব্যথা উঠে বাচ্চা জন্ম দেওয়ার সময় সে বাঁকা হয়, এবং আরেকটা কারণে বাঁকা হয় যখন স্বামী তার ওয়াইফকে খুব বেশি ভালোবাসে তখন সে বাঁকা হয়। তার মানে এখান থেকে শিক্ষণীয় বিষয় কি, যে স্বামীকে ভালোবাসতে হবে, একদম কন্ট্রোল লেস হওয়া যাবে না। আমি তোমাকে এত ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না। ওই বউ স্বামীর কানের উপর একটা হাত দিবে আর মাথার উপরে মাঝে মধ্যে চুল টানে ধরে উঠা উঠা বসা করাবে এবং মাঝে মধ্যে কান ধরে উঠবস করাইবে করাবে যদি আপনি বউকে বুঝান যে আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, এটা বোঝানো যাবে না। এরপরে বলছে যে শাশুড়ি উত্তর দিচ্ছে, বলছে যে কখনো যদি আমার মেয়ের কোনো কারণে তুমি যদি সন্দেহ পতিত হও তাহলে তাকে প্রহার করবা, তাহলে তাকে কি করবা? প্রহার করবা, মানে তাকে পিটাবা। এখন তার ওই জামাই উত্তর দিচ্ছে যে আমি আপনার মেয়েকে পেয়ে অনেক সন্তুষ্ট এবং আপনার মেয়েকে আপনি এমন আদবে শিক্ষা দিয়েছেন, এমন শিষ্টাচার শিক্ষা দিয়েছেন যা অত্যন্ত পছন্দনীয়, যার মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। এরপরে শাশুড়ি বলছে আচ্ছা তুমি কি চাও যে তোমার শ্বশুর বাড়ির লোকেরা বা আমরা আমি তোমার বাড়িতে আসি? তখন সে বলছে যে ঠিক আছে, আপনারা যখন চাইবেন তখন আসতে পারেন। অনুমতি নিয়ে নিচ্ছে শাশুড়ি। ইসলামিকভাবে জীবনযাপনটা কেমন আপনাকে একটু দেখাচ্ছি। এরপরে দেখেন যখন এইভাবে যখন বিভিন্ন দিন যায় যায় বছরের পর বছর পার হইল, এরপরে ওই মেয়ের শাশুড়ি প্রত্যেক বছর একবার করে জামাইয়ের বাড়িতে আসতো। তার মানে এখান থেকে আমি আপনাকে বলতে যাচ্ছি, জামাইয়ের বাড়িতে আপনি নিত্য নতুন পাক দিবেন না। আপনি তো ডাইনি, আপনি আপনার মেয়েকে বলেন যে আমি যা বলবো তাই শুনবি, জামাই যা বলবে তাই শুনবি না। তার মানে এই শাশুড়ি হচ্ছে ডাইনি। এর কাছে যদি আপনি আপনার ওয়াইফকে তিন দিন রেখে আসেন, তিন দিন পর, তিন দিন আগে আপনার ওয়াইফ কি আপনাকে ভাত বেড়ে দিয়েছে, লুঙ্গি ধুয়ে দিয়েছে, শাশুড়ি ডাইনি হওয়ার কারণে, কটু মন্তব্য আপনাকে নিয়ে করার কারণে তিন দিন পর যখন শ্বশুর বাড়ি থেকে সে আসবে, তার মায়ের বাড়ি থেকে যখন আসবে, তখন সে বলবে যে লুঙ্গিটাও ধুইতে পারো না, এই সব খাবার প্রত্যেকদিন তোমাকে বেড়ে দিতে হবে, একটু নিয়ে খাইতে পারো না। শাশুড়ি খারাপ হইলে এরকম প্রভাব আপনার ওয়াইফের উপর পড়বে। তো আপনাকে আমি ইঙ্গিত করছি যে আপনার পরিবারের লোক আসুক, যদি আপনার শাশুড়ি ভালো হয় তো তাকে খোলা ওড়াত দিয়ে দেন, এরকম আপনি যেদিন ইচ্ছা সেদিন আসবেন। আর যদি আপনি বুঝতে পারেন শাশুড়ি খারাপ, তো আপনি বলবেন আপনি আমার বাড়িতে একটু কম আসার চেষ্টা করবেন, আপনার ওয়াইফকে দিয়ে কথাটা বলাবেন। এখান থেকে একটা শিক্ষণীয় বিষয়। এরপরে যে বিষয় দেখেন, ওই স্বামীটা সাক্ষ্য দিচ্ছে যে আমার বিশ বছর আমি আমার ওয়াইফের সাথে সংসার করছি, এই বিশ বছরে আমি কখনো আমার ওয়াইফের কোনো আচরণে আমি ক্ষুব্ধ হইনি, তার কোনো আচরণ আমাকে অসন্তুষ্ট করেনি। সুবহানাল্লাহ। মানে বিশ বছরে তার ওয়াইফকে সে কখনো একটা বোকাও দেয়নি, তার ওয়াইফ বিশ বছরে কখনো তার অসন্তুষ্টি হবে এরকম কোনো কাজও করেননি। সুবহানাল্লাহ। যে কিভাবে সম্ভব সংসারে দুই এক বছরে কোনো এমন কোনো পরিবারে নাই যে খামসা খামসি লাগে না, বউকে পিটায় না, দুই একটা চড়থাপ্পড় হয় না। অথচ বিশ বছর সংসার করার পরে, বিশ বছর সংসার করার পর স্বামী বলছে যে আমি কখনো এই বিশ বছরে আমার ওয়াইফকে আমি আমার মানে অযোগ্য পাইলাম না, কখনো তার কোনো ব্যবহারে আমি অসন্তুষ্ট হইনি। এখন সে বলছে যে আমি একবার জুলুম করছিলাম, এই জুলুমটা কি? তখন আমি ছিলাম জালেম। তো আমি কেন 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 জালেম ছিলাম? আমি মসজিদে ইমামতি করতাম, এমন সময় আমি দুই রাকাত সুন্নত সালাত আদায় করে বের হলাম, মসজিদে ইকামত শুরু হয়ে গেছে, মুয়াজ্জিন ইকামত দিচ্ছে। এমন সময় আমি রুমের মধ্যে দিয়ে যাওয়ার সময় দেখলাম আমার রুমের মধ্যে একটা বিচ্ছু ঘোরাঘুরি ঘোরাঘুরি করছিল, একটা বিচ্ছু ঘোরাঘুরি করছে। তো আমি কি করলাম, ওই বিচ্ছুটাকে একটা বাসন দিয়ে ঢাকলাম। ঢাকার পরে আমি আমার ওয়াইফকে নির্দেশ দিলাম, শোনো, তোমাকে যে অবস্থায় দাঁড়িয়ে রাখছি, তুমি যে অবস্থায় দাঁড়িয়ে আসো এখান থেকে এক চুল পরিমাণ পা নড়াবা না। এই কথা বলে স্বামী সালাতে চলে গেল। এখন সালাত শেষ করে এসে দেখে ওই যে ওই বিচ্ছুটা বাসনের পাত্র থেকে বের হয়ে তার ওয়াইফকে দংশন করেছে। সে ব্যথায় কাতর, কিন্তু ওই জায়গা থেকে এক বিন্দু পরিমাণ পাশে নড়ায়নি। এখন সে বাড়িতে এসে দেখছে যে তার ওয়াইফকে ওই বিচ্ছুটা দংশন করছে। সে পারাপারি করে সূরা ফালাক নাস পরে ঝাড়া দিচ্ছে। ওয়াইফের কি যে জায়গাতে বিচ্ছু দংশন করেছে সেখানে কি ঝাড়ফুঁক করছে। এবং এই ঘটনা সে তুলে ধরছে যে ভালো জন্যে সে ঢেকে রাখছিল যেন তার ওয়াইফকে দংশন না করে, যদি ছেড়ে দেয় তাড়াতাড়ি যাবে, ওর এতটুকু কথা বলার সময় নাই, পারাপারি করে চলে গেছে এবং বিচ্ছুটাকে ঢেকে থুয়ে গেছে। কেন? তার ওয়াইফকে যেন সে দংশন না করে। তাই স্বামী বলছে যে আমি একবার ছিলাম জালেম, তো আমি যখন জালেম ছিলাম তখন আমি আমার ওয়াইফের উপর জুলুম করছি, কিন্তু আমি ফিরে এসে দেখি আমার ওয়াইফ ওই জায়গা থেকে এক চুল পরিমাণ পা নড়ায়নি। কিন্তু অন্য মেয়ে হলে আসার ধাপার দৌড়াদৌড়ি করে, আরে স্বামীর কথা বাদ দে, বিচ্ছু, অথচ সে বিন্দু পরিমাণ পা সেখান থেকে নড়ায়নি।
তো এগুলো থেকে এতটুকু বলা যায় যে স্বামীর আনুগত্য করতে হবে, যে সালাত আদায় করবে, স্বামীর আনুগত্য যদি না করে সালাত কাজে আসবে না। সালাত কাজে আসবে তখনই যখন স্বামীটা হবে ওই স্ত্রীর যোগ্য স্বামী এবং ওয়াইফটা হবে ওই ওই স্বামীর যোগ্য স্ত্রী। আর যুবকদের উদ্দেশ্যে বলি যে তুমি যদি চোর বাটপার অযোগ্য লুচ্চা হও, তোমার বউও কিন্তু ভালো হবে না। এখান থেকে আরো একটা শিক্ষণীয় বিষয় কি, যে তুমি যদি ওই নেতার পিছনে ঘুরঘুর করো, তুমি যদি এক কাপ চায়ের জন্য নেতার পিছনে যাও, এক লিটার তেলের জন্য যদি ওই নেতার পিছনে ঘুরঘুর করে মিছিল সমাবেশ মিটিং করে বেড়াও, তো তোমার কপালে ভালো মেয়ে আসবে না। ওই মেয়েকেও তুমি ঠিক তেমনই পাবে যেমনটা তুমি হয়ে আসো।